যাদের আসলে সায়াটিকা সমস্যা এবং এক পায়ে পা ঝিঝি করে, স্পেশালি আসলে পায়ের পেছনের অংশটা, তো তারা আসলে বাসায় কিছু এক্সারসাইজ করে আপনাদের এই পায়ের যে ঝিমঝিম, পায়ে অবশ অবশ লাগছে, পায়ে প্রচণ্ড ব্যথা, এই ব্যথা থেকে নিরাময় পেতে পারেন। তো আমি একটি এক্সারসাইজ আপনাদেরকে আজকে করে দেখাবো। তো যাদের আসলে সায়াটিকার জন্য পা ঝিঝি করে, মনে করেন যে আপনার এই পা মানে বাম পা যদি ব্যথা হয়, বাম পায়ে যদি ঝিমঝিম করে, আপনারা এরকম একটি চেয়ারে বসতে পারেন কিংবা বাসায় যে বিছানায় বসতে পারেন। তো বসে যে ভালো পা যেটি থাকবে ওই পাটাকে সোজা করবেন, সোজা করে উপরে উঠাবেন এবং আপনার হাত দুটো ইনশিওর করবেন পিছনের দিকে থাকতে, পিছনের দিকে রাখেন এবং এই মাথাটা নিচের দিকে ঝুঁকাবেন, পিঠ ঝুঁকবে না, শুধু মাথা, ঘাড় থেকে উপরের অংশটা, মাথাটা নিচের দিকে ঝুঁকাবেন এবং পা উপরে টান টান করে রেখে আঙ্গুল দুটো উপরে টান দিবেন। এটা কিন্তু ভালো পায়ে করবেন, যে পায়ে ব্যথা ওই পায়ে না। এই মুভমেন্টটা করবেন, এভাবে টান টান অবস্থায় 10 সেকেন্ড ধরে রাখবেন। তো ধরে রাখার জন্য আপনি 10 কাউন্ট করতে পারেন, 1 2 3 4 5 6 7 8 9 10। পাটা সোজা করবেন, আবার নিচের দিকে নামাবেন। এই মুভমেন্টটা রিপিটেড আপনি 5 to 6 Times করবেন, 10 সেকেন্ড হোল্ড করে। আমি আবারও বলে দিচ্ছি, যে পা ঝিঝি করছে ওই পা না, যে পাটা ভালো ওই পায়ে আপনি এই ব্যায়ামটা করবেন। তাহলে আপনার কোমরে সাইটিক নার্ভে যে কারণেই কম্প্রেশন পড়ুক, সেটা ডিস্ক স্লিপের জন্য হোক, সেটা স্পন্ডাইলোসিসের জন্য হোক, লিস্থিসিসের জন্য হোক, এই ব্যায়ামটার মাধ্যমে আপনারা অনেক বেশি আরাম পেতে পারেন। তো আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি ডক্টর সাথী, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।